हमें तो लूट लिया मिलके इश्क।
বলিউড তারকা দীপিকা পাড়ুকোনের ঝুলিতে রেকর্ডের অভাব নেই। এর আগে কান চলচ্চিত্র উৎসবে জুরি বোর্ডের মেম্বার হয়ে জনপ্রিয়তা পেয়েছিলেন এবং রেকর্ড গড়েছিলেন তিনি। প্রথম ভারতীয় হিসেবে গিয়েছিল ফুটবল বিশ্বকাপের ট্রফি থেকে পর্দা উন্মোচন করতেও তিনি। আর এবার প্রথম ভারতীয় হিসেবে দীপিকা পাড়ুকোনের নাম উঠেছে হলিউডের মর্যাদাপূর্ণ ওয়াক অফ ফেম 2026। নির্বাচিত হয়েছেন বলিউডের এই তারকা। 2026 সালের জন্য ঘোষিত মোশন পিকচার বিভাগে নতুন তালিকায় জায়গা করে নিয়েছেন বলিউডের এই জনপ্রিয় সুপারস্টার। প্রথম ভারতীয় হিসেবে ইতিহাস গড়লেন এবার দীপিকা। হলিউড চেম্বার অফ কমার্সে এ ঘোষণা প্রথম আসে। 2017 সালে Triple X the Return of Xander Cage সিনেমার মাধ্যমে বলিউডের পর হলিউড সিনেমাতেও যাত্রা শুরু করেন দীপিকা পাড়ুকোন। এ সিনেমায় হলিউডের জনপ্রিয় অভিনেতা ভিন ডিজেলের বিপরীতে অভিনয় করেছিলেন এই সুপারস্টার অভিনেত্রী। 2018 সালে টাইম ম্যাগাজিনের বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তি তালিকায় ছিলেন দীপিকা। পেয়েছেন টাইম 100 ইম্প্যাক্ট অ্যাওয়ার্ডও। কাতারে ফিফা ওয়ার্ল্ড কাপের ট্রফি উন্মোচনের ঐতিহাসিক মুহূর্তেও ছিলেন এই অভিনেত্রী। 2023 সালে অস্কার পুরস্কার অনুষ্ঠানের অন্যতম সঞ্চালকও ছিলেন দীপিকা। এত সব সাফল্যের মধ্যে গত বছর সেপ্টেম্বরে প্রথম সন্তানের জন্ম দেন দীপিকা। খুব শীঘ্রই মাতৃকালীন বিরতি কাটিয়ে কাজে ফিরবেন। শাহরুখের কিং সিনেমায় লাইট ক্যামেরা অ্যাকশনে ফিরবেন তিনি। মর্যাদাপূর্ণ হলিউডের এই ওয়াক অফ ফেম 2026 নির্বাচিত হয়েছেন দীপিকা পাড়ুকোন ছাড়াও জনপ্রিয় এমিলি ব্লান্ট, টিমোথি শ্যালামে সহ একাধিক জনপ্রিয় সব সুপারস্টাররা। অভিনয়ে নিজের সুনাম এবং আন্তর্জাতিক পরিসরে প্রভাবের জন্য প্রথম ভারতীয় হিসেবে অভিনেত্রী এই স্বীকৃতি পেয়েছেন। Saikat Ahmed Noor, celebrity lifeline.